Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকে দেখাবো কিছু পার্ল চকার ও চিকের ডিজাইনস। আশা করছি ডিজাইনসগুলো তোমাদের ভালো লাগবে, কারণ আজকে যে সমস্ত ডিজাইনসগুলো আমি দেখিয়েছি সবই কিন্তু নতুন নতুন ডিজাইনস। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে সেখান থেকে খুবই সহজে তোমরা বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর চিকের ডিজাইনস। ওই জন্যই কিন্তু আমার চ্যানেলে আমি ডিজাইনসগুলো শেয়ার করে থাকি, যাতে আমার বন্ধুদেরকে একটু আমি এইভাবে হেল্প করতে পারি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর কোনো জুয়েলার্স থেকে তাদের জুয়েলারি ডিজাইনস একদম বিনামূল্যে যদি আমাদের চ্যানেলে দেখাতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে।